ইসলামিক ফাউন্ডেশনের যে ব্যাপক আকারে যে এই যে ইমামদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এগুলো অনেক ক্ষেত্রে পরে এটাকে রাজনীতিকরণ করা হয়েছে, বাট শহীদ জিয়ার আমলে কিন্তু এটি ছিল না। ইট ওয়াজ স্টার্টেড ইসলামকে কিভাবে এক্সপিরিয়েন্স মানে আপনার কিংবা ছড়িয়ে দেওয়া যায় এবং সাচ্চা ইসলামিক প্র্যাকটিসটাকে কিভাবে আপহোল্ড করা যায়, that was the target. এবং বেগম খালেদা জিয়ার আমলেও এই যে আপনার কওমি মাদ্রাসা বলেন, আপনাদের যে মাদ্রাসাদেরকে এমপিও ভুক্ত বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, এগুলোকে যে সাথে নেওয়া, পরে এগুলি যে স্টার্ট হয়েছে, বিএনপি কিন্তু সবসময় ধর্মীয় শিক্ষাকে, এটা ইসলামী শিক্ষাকেও যেমন করেছে, অন্য ধর্ম যারা আছে তাদেরকেও কিন্তু বিএনপি উৎসাহিত করেছে। কারণ যে যে ধর্মই করুক, সব ধর্মের শেষে এক কথা আছে যে আপনাকে মহান সৃষ্টিকর্তার প্রতি আপনাকে ভালো কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ মানে নিষেধ। কাজে সেটা সে যে ধর্ম সেটুকু যদি করে তাহলে সমাজে শান্তি থাকবে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
সেজন্যই আমরা আপনাদের সবার সহযোগিতা চাই এবং বিএনপি সবসময় মানুষের কাছাকাছি থাকতে চেয়েছে এবং ধর্মপ্রাণ মানুষের অনুভূতিকে বিএনপি শ্রদ্ধা করে, সম্মান করে। বিশেষ করে এই দেশ একটি মুসলমান দেশ, বৃহত্তম অন্যতম গণতান্ত্রিক রাষ্ট্র, এবং এখানে আমরা আমাদের দল সবসময় ইসলাম এবং আমরা যেমন প্রায়োরিটি দিই এবং আমরা মনে করি সকল ধর্মের মানুষ যার যার ধর্ম করুক, বাট আমরা আমাদের ধর্মটা সঠিকভাবে যাতে পালন করতে পারি এবং ধর্মের নামে কেউ যাতে অধর্মের কাজ না করি। আমি আমার আমল দিয়েই নির্ধারিত হয়ে একজন হুজুর বললেন, স্বর্গে যাবেন না নরকে যাবেন, অর্থাৎ দুজকে যাবেন না বেহেশতে যাবেন, এটা আমার আমল বলে দিবে। আমি আজকে ফজরের নামাজ পড়ছি কি পড়ছি না, ওইটাই সিদ্ধান্ত দিবে আমার ফিউচার কি হবে। ওই কোথায় সিল মারছি ওটা কিন্তু আমাকে কোনো জায়গায় পৌঁছে দেওয়ার কোনো সার্টিফিকেট দিবে না। কাজেই যারা এগুলো কথা বলে সাধারণ মানুষের মনকে বিভ্রান্ত করার চেষ্টা করে, সেসব বিষয়ে মাননীয় উলামায়ে কেরাম আপনাদের কিন্তু অনেক দায়িত্ব আছে এবং এই দায়িত্ব আপনাদের অবস্থান থেকে আপনারা পালন করবেন। আপনাদের সবাইকে আমি আবার ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সালাম জানাই এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারা অনেক দোয়া করেছেন, আবারও আপনাদের কাছে দোয়া চাই। আমাদের সকল আপনার মুসলিম উম্মার জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।